আমি প্রাণ। আমার স্কুলে ছিল আনন্দমেলা। আনন্দমেলায় নাটক হয়েছে ফুল পাখি গাছের কথা। আমিও কিন্তু পার্টিসিপেট করেছিলাম, জানো তো কি হয়েছিলাম সেটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, তো তোমরা তো এতদিনে জেনেই গিয়েছো আমি একটা মহৎ কাজ করে ফেলেছি, সেটা হলো গিয়ে স্কুলে ভর্তি হয়ে গিয়েছি। আর জানো তো আমার স্কুলে আজকে রয়েছে আনন্দমেলা, আমি কিন্তু আজকে সেখানেই যাচ্ছি মা বাবা ঠাম্মির সঙ্গে। তো চলো তোমরা দেখতে থাকো সবটা। আমি কিন্তু আজকে নাটক করবো, জানো তো, ফার্স্ট টাইম স্টেজে উঠবো, কি মজা যে হচ্ছে। আদৌ মজা হচ্ছে না, এমনি এমনি বললাম, ভয় করছে, কান্নু কান্নু পাচ্ছে, জানো তো। চলো তাহলে আমার মাটা ইন্ডিয়া একটু কিছু বক্তব্য রাখবে, একটু শুনেই নিই তাহলে।
তো হ্যালো এভরিওয়ান, আজকে চব্বিশে জানুয়ারি আর ঘড়ি কাটা বেজে গেছে এখন দুপুর দেড়টা। তো আমরা এখন বেরোচ্ছি প্রাণবাবুর স্কুলের উদ্দেশ্যে। আজকে প্রাণবাবুর স্কুলে রয়েছে আনন্দ মেলা। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা পুরো, আশা করছি খুব খুব ভালো লাগবে। এই প্রথম প্রাণ কিন্তু স্টেজে পারফরমেন্স করবে, তো আমরা তো খুবই এক্সাইটেড। দেখতে থাকো, তোমাদেরও আশা করছি খুব খুব ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর আমরা কিছুক্ষণের মধ্যেই প্রাণবাবু স্কুলে পৌঁছে যাব। আমাদের এখান থেকে বেশি দূর না, ওই ডানকুনি যেতে, ডানকুনি স্কুল পৌঁছাতে প্রায় ওই কুড়ি মিনিটের মতো লাগে, মানে ওই আট থেকে নয় কিলোমিটারের মতো রাস্তা। তো লাগে হচ্ছে যেতে ওই কুড়ি মিনিটের মতো। বাইকে ওই কুড়ি মিনিটের মতো লাগে, গাড়িতে যেহেতু আবার একটু সিগন্যাল পরে দাঁড়াতে হয়, জ্যামে দাঁড়াতে হয়, একটু সময় তো লাগলোই।
তো স্কুল যেতে আমাদের তো বেশ খানিক সময় লাগে, মা বললোই, কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেই আমাকে যে টেনে হিসেবে স্কুল পাঠিয়ে দেয়, এই জিনিসটাই আমার একদমই অপছন্দের জিনিস, জানো তো। কি করব, যেতে তো হবেই অগত্যা, তাই আমিও মা বাবাকে রোজ সঙ্গে করে নিয়ে যাই, ফেরার সময় বাসেই ফিরি অবশ্য।
একজন কাঁদছিল এতক্ষণ ব্যাত ব্যাত করে, যাবে না স্কুলে কিছুতেই, তাই তো? তারপরে এখন বললো যাবে, ও সাহসী ছেলে কি, তাই তো? সাহসী ছেলে তো তুই?
দেখো, এই প্রথমবার আমি বাড়ি আর মামা বাড়ির গণ্ডির বাইরে বেরিয়েছি, তাও আবার এক মাসও হয়নি আমি স্কুল যাচ্ছি। তা এক মাসের মধ্যেই আমাকে নাকি বলছে এরা স্টেজে উঠতে হবে। আমি তো ভাবলাম কি হবে রে বাবা আমার সঙ্গে, মারবে ধরবে না কি করবে, তো ভেবেই পাচ্ছি না। আগের দিন রাত থেকেই শুরু করে দিয়েছি আমি কিন্তু একদম স্কুল টু স্কুল যাবো না, নাটকও করবো না, স্টেজে উঠবো না। তো একটু ভয় করবে না তোমরাই বলো, বোঝেই না এরা।
বাবু আজকে ফার্স্ট টাইম উঠতে চলেছে স্টেজে, বেশ একটা এক্সাইটমেন্ট কাজ করছে। ও আচ্ছা আচ্ছা, স্টেজে না।
কি বল, স্টেজে উঠবে না। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদেরও। তো চলো দেখতে থাকো।
তা আমি কোন স্কুলে পড়ি সেটাই তো তোমাদের বলা হয়নি, তো চলো আমার স্কুলের সম্বন্ধে তোমাদের দুই এক কথা বলি। আমার স্কুল রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা ও দর্শনের পাথেয় করে পাঠভবন ডানকুনি জন্ম ও পথ চলা শুরু হয়েছে, জানো তো। শান্তিনিকেতন যেমন, এখানেও তেমনি শিশু শিক্ষা প্রণালী নবীন কিশলয়ের কলরব মুখরিত আনন্দ পাঠ। এই আনন্দ পাঠ লিঙ্গ নির্বিশেষে সহশিক্ষামূলক। শৈশব থেকেই অজস্র নীরস পুঁথিতে শিশু মনকে ভারাক্রান্ত করে তোলার পাঠভবন একদমই বিশ্বাসী নয়। আমিও নই, জানো তো, একদমই আমার ভালো লাগে না এত বইপত্র। পাঠভবনের খোলা আঙিনায় শিক্ষার্থীরা পড়বে আনন্দে, প্রশ্ন করবে নির্ভয়ে, বিশ্লেষণ করবে যুক্তির তীক্ষ্ণতায়, সত্যের সন্ধানে ভুল করবে নিঃসংকোচে এবং নিজস্ব ভাবনায় পাখা মেলে মেতে উঠবে সৃষ্টির সুখের উল্লাসে। আমিও কিন্তু এটাই চাই, জানো তো। পাঠভবন বিশ্বাস করে শিক্ষার সকলের চেয়ে বড় অঙ্গটা বুঝাইয়া দেওয়া নহে, মনের মধ্যে ঘা দেওয়া। পাঠভবন সহৃদয়, সংবেদনশীল, মুক্ত চিন্তার পরিপূর্ণ মানুষ গড়তে চায়। আমিও তাই হতে চাই, জানো তো। তাই আমিও বড় হয়ে একজন সুস্থ সুন্দর মনের মানুষ হয়ে গড়ে উঠব, এই আশাই রাখছি। এই যে এবার আমরা পৌঁছে গিয়েছি আমাদের স্কুলে পাঠভবনে। এই যে এখন গাড়ি থেকে নামছি, আর সামনে এই যে বড় গেটটা দেখতে পাচ্ছ, এটাই আজকে আমাদের আনন্দ মেলার গেট।
মানুষকে আদর্শ হিসাবে পরিচালিত করা এবং মানুষকে আদর্শ হিসাবে তার জন্ম যেখানে হয় সেটা শিক্ষা, শিক্ষার মূল উদ্দেশ্য বোধ।
প্যান্ডেল নে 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 নে
এই বোধের জন্ম যেখানে হচ্ছে তা কখনো নম্বরে সীমাবদ্ধ হতে পারে না। মানুষের মন এবং নম্বর এখানেই নম্বর হয়ে ওঠে।
নে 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 যা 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 যা, ভেতরে ঢোক, ভেতরে ঢোক।
তাই জন্য নম্বর এখানে সবকিছু নয়।
তো চলো এবার ভেতরে ঢোকা যাক। তো আমি এখন একদম চলে যাব আমার মন্তেশ্বরী বিল্ডিংয়ে। আর এইদিকে দেখো কত লোকজন এসেছে আজকে আমাদের প্রোগ্রাম দেখার জন্য। আর ওইখানে যে দেখতে পাচ্ছ বড় একটা স্টেজ করা হয়েছে, ওইখানেই কিন্তু আমি আজকে নাটক করব, জানো তো। আর এইটা আমার স্কুল ক্যাম্পাস। তো চলো কত বড় যে আমার স্কুল এরিয়া সেটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আর ওই যে একটা ব্লু কালারের বাস ঢুকছে, ওটা হলো মোবাইল থেরাপি। আর ওখানে তুমি তোমার সব রকম প্রবলেম সম্বন্ধে আলোচনা করে সলিউশন নিতে পারো।
আজকে দেখো আমাদের স্কুলে কত আন্টি আঙ্কেলরা এসেছে আমাদের প্রোগ্রাম দেখতে। সব দিদি দাদাদের মা বাবারা, তারপর আমার ফ্রেন্ডদের মা বাবারা এসেছে আমাদের প্রোগ্রাম দেখার জন্য। আজকে সবাই খুব এক্সাইটেড। আর চলো আজকে আমাদের স্কুলে অনেক রকমের স্টল বসেছে, সেগুলোও তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আজকে আমাদের আনন্দমেলার থিম হলো হুগলি জেলার ঐতিহ্য। হুগলি জেলা কী কী কারণে বিখ্যাত বা প্রসিদ্ধ সেটাই আমাদের আনন্দমেলায় আজকে তুলে ধরা হয়েছে। তো চলো তোমাদের সবটাই আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই দেখো এখানে বসেছে কত জুয়েলারি, সব মায়েদের জন্য, আমাদের জন্য মনে হচ্ছে কিচ্ছু নেই জানো তো। তো চলো পরের কাউন্টারে দেখি কি আছে। এইখানে দেখো কত রকমের জুয়েলারি রয়েছে। তো চলো এবার যাওয়া যাক পরের কাউন্টারে। পরের কাউন্টারে গিয়েও দেখলাম ও মা, ও বাবা শাড়ি রয়েছে, এও নাকি মায়েদের জন্যই। মনে হচ্ছে সত্যি সত্যি আমাদের জন্য কিছুই নেই। তারপরের কাউন্টারেও দেখলাম সেম জিনিসই রয়েছে। তো চলো আমরা এগিয়েই যাই। আর এই দেখো তোমাদের কিছুক্ষণ আগে যে একটা মোবাইল থেরাপির একটা ব্লু বাস দেখালাম, এই কাউন্টারটা সেই মোবাইল থেরাপির বাসের। আর এরপরে কাউন্টারগুলো এখনো বসেনি, ওগুলো বসবে কিছুক্ষণ পরে। তো চলো পরের কাউন্টারে গিয়ে দেখা যাক কি রয়েছে।
এটা কি স্টুডেন্টদের?
হ্যাঁ, স্টুডেন্টদের স্কুলে।
আচ্ছা, তাহলে তোমরা কোন class?
Class eight.
Class eight. এটা ক্লাস এইটের স্টল?
হ্যাঁ, মানে ক্লাস এইটের কি, মানে স্কুল থেকেই আমাদের বলেছে।
আচ্ছা, এটা কিসের? মানে game?
Game stall, game stall.
পুরোটা গেম, গেম গেমে জিততে পারলে তারপরে প্রাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ।
একটা গেম স্টল, এটা দেখাইছি। হ্যাঁ, আর তুই বেরো তাহলে এটা চড়তে পারবি। এটা এটা
এই এদিকে আয়, কি বলছি?
এটা এটা কত করে বেরোবে গিয়ে দেখি ওই দেওয়ালটার লাগে হাত পেছনে হাত দিয়ে আমাকে হেলান দিয়ে দাঁড়ায় রয়েছে। তুমি ভাবো একবার, মানে কোথায় আনন্দ করে আসি ইয়েতে আসবে তা না।
আর এইদিকে বসেছে সব ফুড কাউন্টারগুলো। তো এইখানে টি স্টল রয়েছে, তারপরে রয়েছে কিন্তু ও তারপরে রয়েছে দেখো কেক, কেকের কাউন্টার। এই কাউন্টারটার কিন্তু বেশ ভিড় চোখে পড়ছে তাই না? এই কাউন্টারে কিন্তু কেকের পাশাপাশি আরো অনেক কিছু রয়েছে, যেমন বার্গার রয়েছে, স্যান্ডউইচ রয়েছে। এই জন্য কিন্তু এই কাউন্টারটা একটু বেশি ভিড় চোখে পড়ছে। চলো তাহলে এর পরের কাউন্টারটা কি আছে সেটা দেখে আসি।
নলেন গুড় পেস্ট্রি। আচ্ছা, এটা নলেন গুড়ের পেস্ট্রি।
হ্যাঁ, সব এগুলো আমার হাতে বানানো।
আচ্ছা,
এই স্টলটার মধ্যে রয়েছে সব হোমমেড পেস্ট্রি কেক, আর রয়েছে নানান রকমের অনেক রকম হোমমেড চকলেট। তো এই দিদি ভাইটা নিজেই বললো ও নাকি নিজেই এগুলো সব বানিয়েছে, জানো তো। তো তারপরেই রয়েছে দেখো ওয়াও মোমো, আমার কিন্তু ভীষণ ফেভারিট জানো তো, ওয়াও মোমো খেতে আমি খুব পছন্দ করি। আর এই যে তারপরেই কিন্তু রয়েছে কতগুলো স্টল, আর এই পরের স্টলটায়ও দেখলাম বেশ ভিড় রয়েছে। এই স্টলটাতেও রয়েছে চা, কফি, তারপরে তোমার পপকর্ন থেকে শুরু করে নানান রকমের ওর চাট রয়েছে, আরো অনেক কিছু রয়েছে, মকটেলস রয়েছে। তাই এই কাউন্টারে বেশ ভিড় চোখে পড়লো, তাই না? তো দেখো এবার এই আমার স্কুল ক্যাম্পাস, কত বড় এরিয়া। আর এই দেখো এরপরে মা আর বাবা ঘুরতে বেরিয়েছে, আমি তো এখন বিল্ডিং এর ভেতরে রয়েছি, কাঁদছি জানো তো, মা একটু দেখে এসেছে আমি কাঁদছিলাম। আর এই দেখো কত আন্টি আঙ্কেলরা এসেছে, আর সবাই এখন দেখছে ডিবেট। হুগলি জেলার যে কটা স্কুল রয়েছে সব স্কুল থেকে দুজন দুজন করে দাদা দিদিরা এসে পার্টিসিপেট করেছে এই ডিবেটে।
আমি ওই লেখাটা না না পড়তেই তো পারবো না, আমাকে অন্য একজনের সাহায্য নিতে হবে। আমি কেন সাহায্য নেবো? তার থেকে ভালো আমি নিজে পড়াশোনা করে পরীক্ষায় পাশ করে আমি নাম্বারটা নিয়ে নেবো।
এখন ডিবেট হলো, হুগলি জেলার সব স্কুলের দুজন করে পার্টিসিপেট করতে পেরেছিল, তাদের নিয়েই এখন ডিবেট ডিবেট হলো। এখন ডিবেট কমপ্লিট হয়েছে, এখন এবার তারপরে পরবর্তী অনুষ্ঠান হবে, তো তোমরা দেখতে থাকো কিন্তু। তো চলো দেখো গাইস, হ্যালো গাইস, এ দেখো আমার সব ফ্রেন্ডরা। দাঁড়াও, এখন ষোলো নম্বর স্টলে যেতে বলেছে মন্তেশ্বরী টিফিন আনার জন্য। ছেলের টিফিনটাকে নিয়ে আসি। বল বল তোর কেমন লাগছে সেটা বল। ছেলে প্রথম, মেয়ে প্রথম স্টেজে উঠবে, তোদের কেমন লাগছে সেটা বল।
দ্বিতীয় সেকেন্ড সেকেন্ড বার
কি বল তোর কেমন লাগছে? তুই সব
ভালোই লাগছে আমার।
তো আমাদের আমারও কিন্তু ছেলে প্রথমবার স্টেজে উঠবে, বেশ এক্সাইটেড। কই রে যাবো রে?
পরে টিফিনের লাইনটা আগে
বাচ্চা নিয়ে আয়। তো চলো আগে আগে বাচ্চা নিয়ে তবে আমাদের যেতে হবে। কি বলছে কি বলছে মিস? কি বললো জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস কর। কি বললো রে?
বাচ্চাদেরকে যেতে বলছি না মায়েদেরকে যেতে বলছি?
কি বললো ভাই? আমাদের দেবে না আমাদের বাচ্চাদের দেবে? আমাকে দেবে না? কি বললো রে?
টিফিন দেবে, আমাদের দেবে, বাচ্চাদের গুলো আমাদেরকে দেবে তো।
আমাদের দেবে না আমাদের বাচ্চাদের দেবে? আমাদের দেবে। তো গেছিলাম আনতে, এখন বলছে I card লাগবে। I card ছাড়া কি করেই বা জানবে আমি কোন বাচ্চার গার্জিয়ান? তো এটা তো স্বাভাবিকই। তো এখন আই কার্ডটা গাড়িতে রেখে এসেছি, আগে গাড়ি থেকে নিয়ে আসি I card, তারপর আবার যাবো। তো তোমরা তো দেখছো প্রাণবাবু স্কুলের আনন্দ মেলা কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এই যে গাড়ির চাবি নিয়ে এখন যাচ্ছি I card আনতে। I card দেখেই মানে প্রাণের টিফিনটা দেবে, তো সেটাই এখন আনতে যাব।
বারবার করে শুধু আসছি আর যাচ্ছি এই করছে। তো ওরা সবাই চলে গেছে আনতে, আমি তো আই কার্ডটা গাড়িতে রেখে এসেছি বলে। তো ছেলে আমার ফার্স্ট আজকে স্টেজে উঠবে, বাড়ি থেকে প্রচন্ড কান্নাকাটি করে এসেছে, ও স্টেজে উঠবে না, ও নাটক করবে না। সে বলে বলে অনেক বুঝিয়ে টুঝিয়ে এসেছি যে তুই সাহসী ছেলে, অনেক কিছু বলে টলে এসেছি। দেখা যাক এখন কাঁদে না কি করে জানি না, মুখটাকে তো অম করে দাঁড়িয়ে রয়েছে। ও নাকি ভয় পাচ্ছে, সেটা বলছে যে আমি ভয় পাচ্ছি। আমি বললাম ভয় পাচ্ছিস কেন, ভয়ের কি আছে, স্কুলে তো রোজই আসিস, স্কুলে আসতে তো তোর কোনো প্রবলেম নেই, তাহলে এটার তো ভয় পাওয়ার কি হয়েছে? তো দাঁড়াও, সেটাই বারবার করে বলছি, বোঝালাম, বুঝিয়েছি। এখন আসার পর তো বললাম যে এসেছে পর তো বললাম যে কি রে ভয় পাচ্ছিস, বললো না ভয় পাচ্ছি না। কি আর করা যাবে। এই স্কুলের সাংস্কৃতিক চর্চাটা বড্ড বেশি, এখানে থাকতে থাকতে যদি ওর মানে ভয়টা কাটে, এটাই আমি চাই আপাতত, ভয়টা যেন কাটে। তো চলো, ছেলে প্রথম স্টেজে উঠবে, আমার ছেলে নাটক করবে, আমি তো খুব এক্সাইটেড, আমার তো খুব মানে একটা ভালো লাগছে প্রথমবার ছেলেকে দেখবো। আর ছেলে এখনো ছোট, এখনো তো সময় পড়েই রয়েছে, তবু যে এত তাড়াতাড়ি যে ছেলেকে স্টেজে দেখবো এটা আমি ভাবতে পারিনি কখনো। খুবই ভালো লাগছে। মা বাড়িতে সবাই খুবই এক্সাইটেড হয়ে বসে আছে, ভিডিও কল করতে বলেছে, জানি না কত কি কতটা কি ভিডিও কল করতে পারবো জানি না। আসতে বলেছিলাম সবাইকে, আজকে যেহেতু বাবাদের বিয়ের ডেট আছে, তারপরে আবার বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, এর জন্য আসতে পারলো না। ভিডিও কল করতে বলেছে সবাই, তারপরে ভিডিও করে নিয়ে যেতে বলেছে, দেখা যাক, সব তো চেষ্টা করবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। ভাই তোরা কি কিনেছিস? দেখা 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 কি কিনেছিস? পেস্ট্রি। আচ্ছা, এগুলো ম্যাঙ্গো ফ্লেভার নাকি রে?
হ্যাঁ, শুকলা। হ্যাঁ শুক্লা, তুই কোথায় কোথায় চড়ে বেড়াচ্ছিস বলতো, খুঁজে পাই না তোকে। তোকে ফোন করলাম তাও পাই না।
সবাই দিবি? দে রে, ভালো
আমি চ না,
কি হয়েছে? খাবা তোরা নে। দেখো সবাই পেস্ট্রি কিনেছে আর হাফটা আমাকেই খাইয়ে দিয়েছে। কি বললি বল? খেয়ে মোটা করবে, আমায় খাইয়ে মোটা করবে। আচ্ছা, আর টিফিন গুলো আমাদের হাতেই দিত। আমি I card নিয়ে এলাম, এসে বলছে এগুলো কাউকে বিশ্বাস ভরসা করতে পারি না, তার জন্য আর খাবো না ভাই। বেটা খাবে না মনে হয়, তার জন্য আমার মুখে ঢুকিয়ে দিয়েছে। মনে হচ্ছে চেরিটা খাবে না, এই জন্য আমার মুখে ঢুকিয়ে দিয়েছে। ঘুরে আয় যা, সব সব স্টল ঘুরে, সব স্টল ঘুরে সব খেয়ে আসবি না তুই যা।
এরপরে হবে আমাদের নাটক। তো চলো এবার নাটকের গ্রুপে সবাই বেরোচ্ছে, তোমরা কিন্তু এবার একদমই মিস করো না, পুরোটাই দেখতে থাকো।
এরা সবাই গাছ হয়েছে, গাছ এম থ্রি, সবাই এরা গাছ ট্রি।
এই দেখো ইনি খরগোশ হয়েছে কিন্তু কাঁদছে, বোঝাতে হচ্ছে এনাকে। আমাদেরটাকেও তাই সেম বোঝাতে হয়। ওই যে আসছে খেলতে দুলতে আমাদেরটাও আসছে। তো এবার সব বেরোচ্ছে এম টু ফুল। আচ্ছা তো চলো তোমরা দেখো।
আমাদের রজস্বীকরণ প্রাথমিক বিভাগে নাট্য প্রয়োগ পশু, পাখি, গাছ, মানুষের শিশুদের সচেতন
পরে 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 ওদিকে এগিয়ে যেও না, এগিয়ে যেও না।
শিশুদের
গাছ তাই।
পড়ে গেলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে।
তো দেখো প্রাণবাবু কিন্তু যথারীতি ভয়ই পাচ্ছে মনে হচ্ছে, মুখটা দেখে তো বোঝাই যাচ্ছে পুরোপুরি ভয় পাচ্ছে। চলো দেখো এই যে আসছে,
যারা বিদ্যালয় ভলান্টিয়ার হয়েছে।
এই দেখো সেই এমনি মনটা খারাপ, তার মধ্যে পাশে আবার আরেকজন দাঁড়িয়ে সেই তারস্বরে ভ্যাবা করছে। আর তো মুখটা শুধু একবার দেখো তোমরা, ও মাই গড। এই যে আসছে। তো এখন নাটক শুরু হবে ওদের এম টু, এম থ্রি আর এম ওয়ান প্রাইমারি গ্রুপ।
প্রায় শতাধিক শিশুকে নিয়ে এক অসাধারণ কর্মযজ্ঞ এ মনে হয় পাঠভবনই করতে পারে।
তো মুখটা তোমরা একটু দেখো শুধু, ওরে সেই দেখার মতন মুখ হচ্ছে।
আমাদের বিদ্যালয়ের অনুষ্ঠানের একটা বৈশিষ্ট্য।
তো কাউ কাউকেই কিন্তু আর বলে বসানোও যাচ্ছে না, চুপ করানোও যাচ্ছে না। এরা মিসটা শুধু কন্ট্রোলই করছে, আর কেউ কন্ট্রোল করতে পারছে না। আর এনাকে দেখো, ওরে সর্বনাশ, কান্না কাটি করে।
এই দেখো, একে আর কিছুতেই স্টেজে নেওয়া যাচ্ছে না, আমাদেরটা তাও তো গিয়ে বসেছে, ওই যে গিয়ে বসেছে তাও স্টেজে।
আপনাদের অভিভাবকদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা মঞ্চের পাশটা একটু ছেড়ে দেবেন, তাহলে ওরা ওদের স্বাভাবিক পারফরমেন্স দেখাতে পারবে।
এই কিউট ফুলটাকে তোমরা দেখো, শুধু নেচেই চলেছে, নেচেই চলেছে। ওলে বাবা, ও ওর মনে মত্ত হয়ে রয়েছে, ওর মতো খেলেই চলেছে ও সেই থেকে।
Hello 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 check hello.
তো নাটক শুরু হচ্ছে, তো তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। এই যে বসে আছে চুপ করে, আর এই ফুলটা কি করছে, ফুলটাও চুপ করে বসে আছে। আর এই যে ঋদ্ধিমান, এই আরেকটা ফুল, এই দেখ, এই দেখ আরেকটা ফুল, ওলে বাবালে।
সিনথেসাইজার থেকে সিনথেসাইজারের আওয়াজ, সিনথেসাইজার অক্টোপ্যাড একটু জোরে
এইটা, এইটা যে একটা ফলস হাসি দিচ্ছিল, এটা পুরো বোঝাই যাচ্ছিল আমাকে দেখে যে হাসিটা দিচ্ছে ফলস হাসি,
কমবে
ভেতরে যে কান্না কান্না পাচ্ছে সেটা পুরো বুঝতেই পারছে এই মুখটা দেখে।
কমবে কমবে। বাহ কি সুন্দর! এটা কি ফুল? ওটা আর ওই যে ওখানে ওইটা কি ফুল? এই তো যাচ্ছে, এই তো, এই তো, আমি সব জানি। এমন ভাবনা আর নেই তো। শুনেছি তোমাদের কথা।
এখন তুমি বলো। কিছুই বলবো না, আমাকে ছেড়ে দাও। আমরা তো ছেড়েই দিই, তোমরা তো কই আমাদের ছাড়ো না। যাকে আমাদের এখানে এসেছো, ঘুরে ঘুরে সব দেখো, শুধু গোল করো না। ওই যে দেখো হাতি ভাড়াদের কাণ্ড দেখো।
এবার এবার এন্ট্রি হচ্ছে বাঁদরের, সব কটা বাঁদর। ওরে ও যে কোন জগতে রয়েছে ওটা ওই জানে। সবাই ক্লান্ত হয়ে গেছে। তা তুমি বলো, তোমার ছেলে প্রথম স্টেজ উঠলো কেমন লাগলো?
আমার তো দেখে মনে হচ্ছিল কান্না করছে। হুম।
না না কাঁদছিল না একদমই।
দূর থেকে দেখছিলাম তো মনে হয় কান্না করছিল, কিন্তু সামনে থেকে দেখলে বোঝা যেত আরো কি শিশু লোক সেটা।
আমি হাসতে বলছিলাম, হ্যাঁ হ্যাঁ, ওর তো উঠতে ইচ্ছা করছিল না,
যা প্রথম পারফরমেন্স চার বছর বয়সে আবার কত হবে, এই যথেষ্ট। আমরা তো চল্লিশ বছর এখন, এখন যদি আমাদের স্টেজে দাঁড় করায় আমরা এইটাই পারবো না, তাতে ভয় লাগবে। আর ওর জন্য তো ঠিকই আছে তাহলে।
কাঁদেনি, একদমই কাঁদেনি। ওর ভয় পাচ্ছিল, মানে নার্ভাস হয়েছিল একদমই, মুখ দেখে বোঝা যাচ্ছিল। আর আমি যখন হাসতে বলছিলাম তখন এমন করে হাসছে, দাঁড়া, আমি যখন মানে করছিলাম তখন হাসতে বলছিলাম তখন এমন করে হাসছিল, মনে হচ্ছিল একদম কাঁদছে। তো ভিডিও দেখলেই তোমরা দেখতে পাবে। তো চলো,
তো অ্যাট লাস্ট অনেক যুদ্ধ করে নাটক কমপ্লিট করে ফেলেছি জানো তো। একটু ভয় ভয় করছিল, একটু না না অনেকটাই ভয় ভয় করছিল। যাই হোক, আজকের মতো যুদ্ধ কমপ্লিট। তো এবার বাড়ি যাই। তো কার্ডও জমা নিয়ে নিয়েছে, এবার চলো বাড়ি চলে যাবো এবার।
দেখো আধ ঘন্টা আগে কার্ড নিয়ে নিয়েছে, কিন্তু এখনো আর সামনে এত সব মানে গ্যাঞ্জাম করে দাঁড়িয়ে রয়েছে, কিছু বুঝতেই পারছি না।
তো প্রথম স্থান অধিকার করেছে
তো চলে এসেছে, পেয়ে গেছি। দিয়ে দাও। হয়েছে? কেমন লাগলো তোমার বলো?
এটা মনে হচ্ছে আমাকে
সময় বন্ধু শতবর্ষ আমরা সবাই জানি।
তো ঘড়ির কাঁটা এখন পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমরা চলে যাচ্ছি। প্রাণেরটা হয়ে গেছে, আর অনুষ্ঠানও মনে হয় প্রায় শেষের দিকেই। এই যে দেখো, এই যে প্রাণবাবু হাতে টিফিন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কি রে, কেমন লাগলো তোর বলো এবার? তো তোমার কেমন লাগলো একটু বলো।
ভালো লেগেছে।
ভালো লেগেছে? বাবারে, আসতে দাঁড়া পড়ি। তো স্টেজে উঠে তোমার মাকে দেখতে পাচ্ছিলা?
হুম,
স্টেজে উঠে মাকে দেখতে পাচ্ছিল, আর আমি হাসতে বলছিলাম, তাই ভেতর থেকে হাসি তো আসছিল না, কান্না কান্না আসছিল, তার জন্য ভেতর থেকে হাসি যেহেতু আসছিল না, এমন করে হাসছিল মনে হচ্ছিল যেন কাঁদছে বসে বসে। বাবা বলছে কি, আমি তো ভাবছিলাম ও কাঁদছিল ওখানে বসে বসে। আমরা না না, ও কাঁদেইনি, ও হাসছিল ওখানে, তাই না সোনা? তো দেখো ও
কাটার মতনই কিন্তু লাগছিল।
কাদার মতনই লাগছিল। তো কাদার, তোমারও কাদার মতনই কি লাগছিল? বলি বাবালে। তো প্রাণবাবুর চার বছর বয়সে প্রথম স্টেজ পারফরমেন্স করলো। তো আশা করছি তোমাদের খুব খুব ভালো লেগেছে। আমি তো আমরা তো খুবই এক্সাইটেড ছিলাম, তো আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করো, জানিও।
মারা দাঁড়িয়েছিল।
হুম,
পরবর্তী অনুষ্ঠানের মধ্যে রয়েছে বাদক সলিল সমারোহ।
গিয়ে কালকে আমি বাসে করে চলে আসবো বাড়ি।
সলিল চৌধুরী আমাদের খুব কাছের একজন মানুষ।
না কালকে ছুটি, পরশু দিন ছুটি।
আমাদের আমার অনেক সময় মনে হয় যে উপনিষদের চরম।
কি খাচ্ছিস দেখা, কি খাচ্ছিস?
এইটার মধ্যে আরো আছে। কি খাচ্ছিস তুমি? কি খাচ্ছ?
মাথায় দোলাচ্ছে, মাথায় দোলাচ্ছিল, আর কিছু কাম নাই ওর।
কি খাচ্ছ? কেক খাচ্ছ? আচ্ছা খাও।
তো প্রাণবাবুকে তো ওখানে তো টিফিন দিয়েছিল, তো চলো দেখা যাক টিফিনে কি দিয়েছে।
না,
এই একটা, ও টেস্ট অ্যান্ড বাইটের একটা প্যাকেট দিয়েছে, এইরকম টেস্ট অ্যান্ড বাইটের একটা প্যাকেট দিয়েছে।
তুমি পাচ্ছই না।
তো ওদের আলাদা দিয়েছে, মানে এম ওয়ান আর এম টু দেখলাম এই টেস্ট অ্যান্ড বাইটের এইটা দিয়েছে, কারণ ওরা তো ছোট, আর সবাইকে অন্য প্যাকেট দিয়েছে, লুচি আলুর দমের প্যাকেট দিয়েছে, তো ওরা তো খেতে পারবে না, তাই ওদের এই প্যাকেট দিয়েছে। চলো দেখি তাহলে কি রয়েছে প্যাকেটে।
তোমাদের প্যাকেটটা কত ভালো বলো, কখন খেয়েছে বলো?
ও
ফুটে উঠিয়েছে।
ওই দেখো আরেকজন যে ফুটিও দিয়েছে,
এই ফুটিটা বাবাকে দিয়েছে।
না না, এটা আমাকে দিয়েছে।
না তুমি জানো না তাহলে, ফুটিটা বাবাকে।
আর একটা স্যান্ডউইচ দিয়েছে,
আমাকে দিয়েছে।
এই দিয়েছে ওদের।